আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুই হাজার ছাব্বিশ সালে চার রুমের একটি টিন শেড বাড়ি করতে কত টাকা খরচ হয় এবং কি কি মালামাল লাগে আমরা সম্পূর্ণ জানবো। তো আমাদের এখানে এক দুই তিন চার চারটি বেডরুম রয়েছে, একটি কিচেন রুম রয়েছে, একটি কমন টয়লেট এবং একটি ব্যালকনি রয়েছে। তো আমরা আজকে সম্পূর্ণ হিসাব কিন্তু দেখব, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে এক দুই তিন চার চারটি বেডরুম রয়েছে। তো আমরা মাপগুলো দেখব, এরপর আমরা মালামালগুলো নির্ণয় করব। তো আমাদের এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা বেডরুম ওয়ান ধরতে পারি এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা টু ধরলাম, এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা থ্রি ধরলাম এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা ফোর ধরলাম। অর্থাৎ চারটা বেডরুম, দুইটা কিন্তু পকেট রুম, একটু ছোট হবে, তারপর এটা ব্যবহার করা যাবে। এখন দেখি মাপগুলো কতটুকু আমাদের দরকার হয়। তো এই বেডরুমে আমরা সাইজ রেখেছি চোদ্দো ফিট বাই বারো ফিট এবং এখানে চোদ্দো ফিট বাই বারো ফিট। এই রুমের সাইজ হচ্ছে আমরা লিখতে পারি দশ ফিট বাই নয় ফিট এবং এখানেও আমরা যে রুম রয়েছে এটা হচ্ছে দশ ফিট বাই নয় ফিট। এখানে একটি কিচেন রুম রয়েছে, এই কিচেন রুমের সাইজ হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে, এই টয়লেটের সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিট। আমরা যদি দেখি যে আমাদের দরজাগুলো কোথায় আছে, এখানে দরজা আছে, এখানে দরজা আছে, অথবা আমরা এই দিক দিয়ে দরজাটা দিতে পারি, আমরা এদিকে দিলাম না, আমরা মনে করলাম যে এই যে এই দিক দিয়ে দিই, তাহলে আমাদের এই জায়গাটা কি ব্যবহার করা যাবে, এখানকার জন্য এই জায়গায় এবং এখানকার জন্য কিন্তু এই জায়গায়। আমরা এই দরজা এখানে দিব, এই দরজা এখানে দেব। দরজা শেষ। আমাদের সামনের দিকে একটি ব্যালকনি রয়েছে, এই ব্যালকনি যেহেতু বড়, জায়গা বড়, এই ব্যালকনিটা আঠারো ফিট বাই নয় ফিটের ভিতরে থাকবে। সামনে একটি আপনাদের উপরে উঠানোর জন্য একটা পোস্ট হিসাবে আপনারা দিতে পারেন। এখন আমরা দেখব কতটুকু জায়গা আমাদের প্রয়োজন হবে। আমাদের এইদিকে জায়গা প্রয়োজন হবে চল্লিশ ফিট এবং এইদিকে বাইশ ফিট তিন ইঞ্চি। বাইশ ফিট তিন ইঞ্চি জায়গা হলে কিন্তু আমাদের এই বিল্ডিংটি করা সম্ভব হবে। এরিয়াটা আমরা নির্ণয় করব। এরিয়াটা আমাদের প্রায় নয়শো স্কোয়ার ফিট। এই নয়শো স্কোয়ার ফিট জায়গার ভিতরে এখন আমরা কিন্তু কি করব, এটা টালি টিন দেবো। আবার বলতেছি অনেকে কিন্তু টালি টিনগুলো দিয়ে, অর্থাৎ ইন্ডাস্ট্রির যে টিনগুলো থাকে এই টিনগুলো দিয়ে কিন্তু অনেকেই করতে চায় অ্যাঙ্গেলের উপরে। এখন আমরা এই অংশটা, অর্থাৎ এই সামনের অংশটা ব্যালকনি সহকারে আমরা কিন্তু কি করব, এটা ছাদ ঢালাই দেব, অর্থাৎ এটা ছাদ ঢালাই দেব এবং পরবর্তী যে এই রুমের সোজায় এটা আমরা টিন দেব, তাহলে আমাদের কাস্টিংও লাগবে এবং আমাদের টিনও লাগবে। তো আমরা এখন খরচ দেখব আমাদের কি কি লাগে। তো প্রথমে আমরা লিখতে পারি ইট, ইট কতগুলো আমাদের লাগতে পারে। তো এই বিল্ডিংটির জন্য আমাদের ইটের প্রয়োজন হবে চোদ্দো হাজার পিস। চোদ্দো হাজার পিস আমরা প্রতি পিসের মূল্য যদি বারো টাকা করে ধরি, তাহলে আমাদের এখানে ইট বাবদ খরচ আসবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
আমরা কিন্তু খরচ একটা পেলাম। এরপরে আমরা দুই নাম্বার যদি দেখি তাহলে আমরা এই বিল্ডিংটি সিমেন্ট কতগুলো লাগে, তো এখানে আমরা সিমেন্ট লিখতে পারি। সিমেন্ট আমাদের দরকার আছে এই বিল্ডিংটির জন্য দুইশো পঞ্চাশ ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরি, তাহলে আমাদের এখানে সিমেন্ট বাবদ টাকা আসবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে আমরা তিন নাম্বার লিখব। তিন নাম্বার আমাদের হচ্ছে বালি। বালি কিন্তু আমাদের এখানে লোকাল বালি এবং সিলেকশন বালি দুইটা বালি একসাথে আমরা করব। তো আমাদের এখানে মোট বালির প্রয়োজন আছে বারোশো সিফটি। বারোশো সিফটি আমরা যদি প্রতি সিফটির মূল্য গড়ে আমরা নব্বই টাকা করে ধরি, যেহেতু আমাদের এখানে লোকাল আছে এবং সিলেকশন আছে আমরা গড়ে ধরলাম, তবে বালিটা অনেক জায়গায় কম বেশি হতে পারে দাম। তো আমাদের এখানে বালি বাবদ খরচ আসবে এক লক্ষ আট হাজার টাকা। এরপরে আমরা চার নাম্বার আমরা লিখতে পারি। চার নাম্বারের আমাদের খোয়া। খোয়া কোথায় কোথায় লাগবে, যেহেতু আমি আগেই বলেছি যে আমাদের এই অংশটা কি হবে, এই অংশটা হবে আমাদের ছাদ, এই কারণে এখানে রড লাগবে এবং যা খোয়া লাগবে অন্য অন্য মালামাল লাগবে। তো আমাদের খোয়া দরকার হবে ছয়শো সিএফটি, প্রতি সিএফটির মূল্য আমরা একশো পঁচিশ টাকা করে ধরি, তাহলে এখানে খোয়া বাবদ আমাদের মোট টাকা আসবে পঁচাত্তর হাজার টাকা। এরপরে আমরা পাঁচ নাম্বার লিখতে পারি। পাঁচ নাম্বার আমাদের রড, যেহেতু আমি আগেই বলেছি যে আমাদের এখানে রডের প্রয়োজন হবে, এই অংশটা এবং লিন্টেন, ফলস স্ল্যাব এগুলো সহকারে আসবে, সেই কারণে আমাদের এখানে প্রায় বারোশো কেজি রড লাগবে। প্রতি কেজির মূল্য আমরা যদি পঁচাশি টাকা করে ধরি, তাহলে আমাদের এখানে রড বাবদ খরচ আসবে এক লক্ষ দুই হাজার টাকা আমাদের খরচ আসবে রড বাবদ। এরপরে আমরা ছয় নাম্বার যদি লিখি, তাহলে আমরা টালিটিন, অর্থাৎ আমরা আগেই বলেছি যে আমরা টালিটিন ব্যবহার করব। টালিটিন টালিটিন বাবদ আমরা এখানে ব্যবহার টাকার প্রয়োজন আছে আমাদের আশি হাজার টাকা আনুমানিক। তো টালিটিনের জন্য আমরা আশি হাজার টাকা ধরেছি, তবে দেখা যায় এই টিনের থিকনেস এবং আপনার এই টিনের যে কেরিং খরচ, এর উপরে খরচটা কিছুটা কম বেশি হতে পারে। তো আমরা এরপরে আমরা সাত নাম্বার আমরা খরচ দেখব। সাত নাম্বার আমাদের হচ্ছে অ্যাঙ্গেল, যেহেতু আমরা অ্যাঙ্গেল দিয়ে এই টিনগুলো সাজাবো সেহেতু আমরা অ্যাঙ্গেল ধরবো। তো আমাদের এখানে অ্যাঙ্গেল বাবদ আমরা টাকা রাখতে পারি আশি হাজার টাকা আমাদের এই বিল্ডিংটাতে খরচ হবে। আমরা কিন্তু সাত নাম্বার করেছি। এখন আমরা আট নাম্বার দেখব। আট নাম্বার আমাদের এরপরে যে খরচ তা হচ্ছে কাঠের দরজা। কাঠের দরজা কাঠের দরজা আমাদের কয়টা লাগবে? এক দুই তিন চার দরজা। কাঠের দরজা আমাদের এখানে চার পিস লাগবে। তো এক দুই তিন চার, চার পিস লাগবে। তো প্রতি পিসের মূল্য আমরা যদি বিশ হাজার টাকা করে ধরি, তাহলে এখানে আমাদের দরজা বাবদ খরচ আসবে আশি হাজার টাকা। এরপরে আমরা নয় নাম্বার দেখব। আমাদের নয় নাম্বার হচ্ছে প্লাস্টিক দরজা।
প্লাস্টিক দরজা, আমরা প্লাস্টিক দরজা আমাদের এখানে এক দুই, আমরা দুইটা প্লাস্টিকের দরজা ব্যবহার করব। দুই দরজা আমরা পাঁচ হাজার টাকা করে যদি ধরি তাহলে আমাদের এখানে প্লাস্টিক দরজা বাবদ খরচ আসবে দশ হাজার টাকা। এরপর আমরা দশ নম্বরে আইটেমে লিখতে পারি থাই জানালা। আমাদের এখানে থাই গ্লাস এবং জানালা আমরা ব্যবহার করব। আমাদের এখানে কয়টা লাগবে? আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা সাতটা ব্যবহার করতে পারি। আমাদের সাত প্রতিটা যে জানলার জন্য আমরা বারো হাজার টাকা করে রাখলে আমাদের এখানে জানলা বাবদ খরচ আসবে চৌরাশি হাজার টাকা। তবে দেখা যায় যে অনেকে কি করে, যদি অনেকেই এখানে যে ছোট কিচেন রুম আছে, অনেকেই বড় রুম দরকার হয়, তো আপনারা চাইলে এই দিক দিয়ে বা যে কোনো যদি সাইটে যদি আপনার জায়গা থাকে তাহলে কিন্তু আরেকটা এখানে দরজা দিয়ে আপনারা বাইরে পথ রাখতে পারেন। আমাদের এগারো নাম্বার যে আইটেম তা হচ্ছে আমরা main gate, main gate main gate আমাদের কত টাকা খরচ হবে? এখানে কিন্তু মেইন গেট হবে, মেইন গেটের সাথে আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি হবে, জানালা হবে। তা ওটা আমরা একসাথে ধরে নেব মেইন গেটের সাথেই। তো আমাদের এখানে মেইন গেটের জন্য আমরা চল্লিশ হাজার টাকা আমাদের খরচ আসবে। এরপরে আমরা বারো নাম্বার যদি খরচ দেখি তাহলে আমরা ইলেকট্রিকের খরচ দেখব। ইলেকট্রিক ইলেকট্রিক খরচ এখানে কিন্তু মালামাল সহকারে, অর্থাৎ মালামাল সহকারে মিস্ত্রির খরচ আমরা হিসাব করব। তো এই বিল্ডিংটিতে মালামাল সহকারে মিস্ত্রি খরচ আনুমানিক আমরা ধরে রেখেছি পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমরা তেরো নাম্বার যদি লিখি তাহলে আমরা কি পাবো, স্যানিটারি মিস্ত্রি। স্যানিটারি মিস্ত্রি স্যানিটারি মিস্ত্রির জন্য আমরা এখানে আমাদের খরচ হবে আটত্রিশ হাজার টাকা, সেটা তাদের মালামাল এবং তাদের পারিশ্রমিক অর্থাৎ লেবার মিস্ত্রি সহকারে। এরপর আমরা যদি চোদ্দ নাম্বার দেখি তাহলে আমরা দেখতে পাবো যে টাইলস মিস্ত্রি, টাইলস মিস্ত্রি এবং খরচ উভয় একসাথেই আমরা হিসাব করব। এই বিল্ডিংটি টাইলস কোথায় করব, আমরা টাইলস করব এই যে টয়লেটের মেঝে এবং এই ব্যালকনির যে অংশটা, এই অংশটা কিন্তু আমরা টাইলস করব। সেই ক্ষেত্রে আমাদের টাইলসের জন্য এখানে খরচ আসতে পারে ষাট হাজার মজুরি সহকারে। আমরা এখান থেকে শুরু করে এই অংশটা পুরোটাই কি করব, টাইলস করব, কিন্তু রুমগুলো কিন্তু না, রুমের ভিতরে হবে না। এবার পনেরো নাম্বার আমরা যদি দেখি, পনেরো নাম্বার আমাদের রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি কত? আমাদের রাজমিস্ত্রি যেহেতু আমি বলি বারবার যে মিস্ত্রি যেহেতু এলাকা ভেদে খরচ হতে পারে, এক এক এলাকায় একই রকম খরচ, তবে আমরা আনুমানিক এই খরচটা ধরতে পারি যে এক লক্ষ আশি হাজার টাকা হলেই এই বিল্ডিংটি কমপ্লিট করা সম্ভব হবে মিস্ত্রি খরচ।
এরপরে আমরা ষোলো নাম্বার লিখব এবং শেষ নাম্বার লিখব, অর্থাৎ এই নাম্বারে আমাদের শেষ। তো এখানে আমরা টিন মিস্ত্রি, যেহেতু আমরা অ্যাঙ্গেল এবং টিন মিস্ত্রি ধরি নেই, সেহেতু আমরা এই অ্যাঙ্গেল এবং টিন মিস্ত্রি বাবদ এখানে তিরিশ হাজার টাকা আমরা খরচ করছি। এখন আমাদের সম্পূর্ণ খরচ যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত দাঁড়ায়? সম্পূর্ণ খরচ দাঁড়ায় আমাদের তেরো লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। এই তেরো লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এরকম চার রুমের আপনারা একটি বাড়ি করতে পারবেন, যেখানে আপনারা টালি টিন ব্যবহার করতে পারেন এবং এই অংশটা ব্যালকনি থেকে এই অংশটা ছাদ দিতে পারেন। এতে করে আপনাদের যে স্যানিটারির পানির ট্যাঙ্ক সেটা কিন্তু আপনারা উপরে রাখতে পারবেন, সুবিধা হবে এবং দেখতেও সুন্দর হবে। যেহেতু এখানে সুন্দরভাবে জানালাগুলো রয়েছে গ্রিলের এখানে, আর মেইন গেট থাকবে, তো সব মিলিয়ে খরচ আপনার তেরো লক্ষ বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা খরচ হবে দুই হাজার ছাব্বিশ সালের অনুযায়ী। তো আজকের মতো আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।